আসসালামু আলাইকুম, ফেইথ মোটর সার্ভিস সেন্টারে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো Xtreme 125R এর ওয়ারেন্টি বিষয় নিয়ে। আপনার প্রিয় বাইকের ওয়ারেন্টি কতদিন পাবেন, কিভাবে পাবেন, তা নিয়ে আজকে আলোচনা করব। এই সময়ের মাঝে আপনি কোন কোন পার্টসের ওয়ারেন্টি পাবেন তা নিয়েই আজকে আলোচনা করব। তো সমস্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে তাইলে আমাদের কমেন্টস বক্সে আপনি জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমি কথা বলি আপনার বাইকের ওয়ারেন্টি কতদিন থাকবে অথবা কত মাস বা কত বছর থাকবে। নর্মালি একটি বাইকের, Hero বাইকের ওয়ারেন্টি 5 বছর অথবা 70,000 কিলোমিটার পর্যন্ত থাকে। প্রথমে শুরু করি ইঞ্জিন থেকে। আপনার ক্লাচ সাইড ব্যতীত আপনার ইঞ্জিনের ওয়ারেন্টি 5 বছরই থাকবে। সেক্ষেত্রে এই 5 বছরের ভিতরে আপনাকে বাহিরের কোনো ইঞ্জিন অয়েল ব্যবহার না করাটাই আপনার জন্য উত্তম হবে। তাছাড়া পিছনের কুশন, হেডলাইট, ব্যাকলাইট, মিটার, তাছাড়া এক্সট্রিমের আমরা জানি সবচেয়ে বেশি সেন্সর ইউজ করা হয়েছে, তো সেই সেন্সরগুলোও আপনার ওয়ারেন্টির আওতাভুক্ত থাকবে যদি আপনি রেগুলার সার্ভিস সেন্টারে কাজ করান। এই ওয়ারেন্টিগুলো পেতে হলে আপনাকে 3000 কিলোমিটার পর পর অবশ্যই সাইকেলটা সার্ভিস করাতে হবে অথেন্টিক সার্ভিস সেন্টারে, অথবা প্রতি 3 মাস পর পর আপনার প্রিয় বাইকটাকে সার্ভিস করাতে হবে। তাই ওয়ারেন্টি সঠিকভাবে পেতে হলে Hero র অথেন্টিক সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগ করুন। মৌলভীবাজারের গ্রাহক হলে অবশ্যই চলে আসুন আমাদের সার্ভিস সেন্টার ফেইথ মোটরস মৌলভীবাজারে। ধন্যবাদ।